ওরে বাবা, বিশাল সাইজ।
বাংলাদেশ দিয়ে এসছে মাছের মালিক এই যে।
এটা বাংলাদেশের পমপ্লেট রয়েছে, বিশাল বড় শীতল। এটা কি বোয়াল? দারুণ ইলিশ রয়েছে। কত? এক কেজি সাইজ হবে? নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি শ্রীরামপুর মাছের বাজার মার্কেটে। প্রচুর পরিমাণে কাঁচা ইলিশ দেখতে পাচ্ছি, আর সবই ডায়মন্ডের রয়েছে। তো আজকে বাজার ঘুরে দেখব, ইলিশের দাম তো নেবই, সঙ্গে অন্যান্য কীরকম কী মাছ রয়েছে সব মাছেরই একটু দাম জানার চেষ্টা করব। দারুণ ইলিশ দেখা যাচ্ছে।
ওইটা পনেরোশো।
এগুলো কি কাঁচা ইলিশ?
কাঁচা কাঁচা কাঁচা।
দারুণ ইলিশ রয়েছে। কত? এক কেজি সাইজ হবে?
না, এটা আপনার সাড়ে ছশো থেকে সাতশো,
সাড়ে ছশো সাতশো। কি রয়েছে দাম?
পনেরোশো টাকা।
পনেরোশো। আর এটা তিন তিন তিনশো চারশো?
এটা আছে হাজার টাকা। সব কাঁচা, সব কাঁচা।
না না, সাইজ পাঁচশো, চারশো, চারশো পাঁচশো।
সাইজ আপনার চারশোর ভেতরে।
কত? হাজার?
এটা হাজার টাকা।
হাজার। আর এইটা
এটা আপনার সাড়ে তিনশো ওজন,
সাড়ে তিনশো। কীরকম?
নশো টাকা।
নশো।
এটা কাঁচা, ওগুলো স্টোরের।
আচ্ছা, এগুলো স্টোরের রয়েছে।
আপনার আটশো টাকা।
কত? সাত আটশো ওজন?
না, ওটা আপনার ওরকমই হবে,
হ্যাঁ, সাতশো গ্রাম ওজন, ওরকমই হবে। কীরকম এটা?
ওটা আটশো টাকা।
আটশো। আর
বারোশো টাকা।
বিশাল সাইজের রয়েছে, এক কিলো একশো।
এক কিলো একশো,
এটা কীরকম?
এক কিলো একশো, বারোশো টাকা।
বারোশো টাকা।
বারোশো টাকা।
ওটা পনেরোশো টাকা।
মোটামুটি স্টোর আর কাঁচা একই দাম, মোট কাছাকাছি,
না, চারশো পাঁচশো টাকার ডিফারেন্স।
আকাশ পাতাল তফাৎ।
চারশো পাঁচশো। অনেক মার্কেটে ঘুরেছি, আপনাদের মার্কেটে তবু এখন ইলিশ দেখতে পাচ্ছি,
ইলিশ মোটামুটি দাদা শ্রীরামপুর ঘুরলে আপনি কাঁচা মাছ আমাদের ঘরেই পাবেন, এছাড়া
পাওয়া যাবে। আর মোটামুটি এখন তো বাজার অনেক হাই, জোগাড় নেই, সেই অর্থে বাজারটা হাই। মোটামুটি দাম আর একটু কম কবে হবে?
কম দাদা, এখন নিম্নচাপ করে করে ডলারের ব্যাপার তো, আমদানির উপরে।
আচ্ছা আচ্ছা, যদি কেউ মাছ কেনার ব্যাপারে আপনার সঙ্গে যোগাযোগ করতে চায়, একটু ফোন নাম্বার দিতে পারবেন? বলুন।
কার্ড দিয়ে দিচ্ছি রবি, কার্ডটা দিয়ে দাও তো।
মা কালী ফিশ অ্যান্ড কোং। আর কন্ট্যাক্ট নাম্বার দুটো রয়েছে, আমি একটু পড়ে শুনিয়ে দিচ্ছি। Nine double three one five two eight three eight four, আর আরেকটা হচ্ছে eight nine one zero two seven five four four seven. এগুলো কি কাঁচা ইলিশ?
হ্যাঁ, কাঁচা কাঁচা।
কীরকম ওজন? তিনশো।
সাড়ে তিনশো, চারশো,
কীরকম দাম কি আছে?
সাড়ে নশো, হাজার,
সাড়ে নশো, হাজার। আর আর এইটা?
সাড়ে নশো থেকে হাজার।
ওরে বাবা, বিশাল সাইজ, বিশাল সাইজের সাইজের হবে
এটা এক কিলো সাইজ,
এক কিলো।
বাইশশো টাকা দাম।
এটা কি ডায়মন্ডের?
ডায়মন্ডের মাছ।
ডায়মন্ডের রয়েছে। আবার মোটামুটি কবে ভালো মাছ দেখা যাবে বাজারে?
আরো দু চার দিন পর নিম্নচাপ কেটে গেছে।
দু চার দিন পরে। এইটার কি দাম যাচ্ছে আজকে?
বাইশশো টাকা।
বাইশশো টাকা। মাছ কিন্তু এক নম্বর, দেখেই মনে হবে যেন কাঁচাই খেয়ে নি।
Silly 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 silly
বলছি কাকা, কেউ মাছ কেনা বেচার ব্যাপারে যদি আপনার সঙ্গে যোগাযোগ করতে চায় একটু ফোন নাম্বার দিতে পারবেন, যদি অসুবিধে না হয় বলুন।
nine eight seven double four triple three one two seven double four triple three one two.
Nine eight. আপনার এই আড়তের নাম কি আছে?
S K Shibkali fish.
Shibkali fish. সব ধরনের মাছই পাওয়া যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, গঙ্গার জানতে।
ওকে। বিশাল বড় চিতল। এটা কি বোয়াল? বোয়াল। এটাও বোয়াল।
ওটাও বোয়াল।
বাবা, কীরকম দাম বোয়াল মাছগুলোর?
বোয়াল মাছ দুশো আশি, আড়াইশো, সাইজের ওপর কোয়ালিটির ওপর দাম।
এখানে কি দু জায়গায় রয়েছে, দুটো কি আলাদা কোয়ালিটি?
না না, হ্যাঁ আলাদা কোয়ালিটি।
একই কোয়ালিটি। তাহলে দুশো কত বললে?
দুশো আশি, আড়াইশো,
দুশো আশি, আড়াইশো। কীরকম ওজনের হবে এগুলো?
বারো কিলো আছে, আট কিলো আছে, দশ কিলো আছে,
আমার ইউটিউব দাদা, ইউটিউব ইউটিউব কত?
বারো কিলো, আট কিলো, দশ কিলো।
আর এই কাতলা এটা কত?
কোনো না, ওজন এটা বারো তেরো কিলো হবে।
না ওজনটা বলছি কীরকম? বারো তেরো কিলো। আর এইগুলো, এগুলো ভালো হবে?
ওগুলো ভালো হবে, সাত আট কিলো সাইজের হবে।
এটা কি অনলাইন নাকি?
না না না, এলাহাবাদের।
আচ্ছা, এলাহাবাদের। কীরকম কাতলা? কীরকম কাতলা?
কাতলা আড়াইশো টাকা, দুশো ষাট।
আড়াইশো। আর এই চিতলটা কত ওজনের হবে?
চিতলটা পাঁচ ছ কিলোর মধ্যে হবে।
পাঁচ ছ কিলো। কীরকম দাম?
চিতলটা সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। আড়তদার কে আছে আপনি? বলছি মাছ কেনা বেচার ব্যাপারে যদি কেউ যোগাযোগ করতে চায় একটা ফোন নাম্বার দেওয়া যেতে পারে?
হ্যাঁ, nine zero six two seven five zero two six one.
বলো। আর তোমার এই নামটা কি আছে আড়তে?
নাম Lakshmi fish and company.
Lakshmi fish. ঠিক আছে, ধন্যবাদ। এটা কি দাদা কাঁচা ইলিশ রয়েছে?
এগুলো বারোশো টাকা, এগুলো বারোশো টাকা কাঁচা ইলিশ একদম।
কাঁচা ইলিশ, এ তো ডিম রয়েছে বোধহয় নাকি?
হালকা ডিম আছে, হালকা ডিম আছে কাঁচা।
সাইজ তো বিশাল। কত, এক কেজি সাইজ হবে?
হ্যাঁ হ্যাঁ, এক কিলো সাইজ।
এক কেজি সাইজ।
আর এগুলো হচ্ছে, এগুলো বাংলাদেশ, এটা স্টোর, বারোশো টাকা।
এটা তো স্টোরের, স্টোরের মাল রয়েছে বারোশো। এটা কত, এক কেজি?
ওই নশো, সাড়ে নশো, এক কিলো,
বাহ, বিশাল সাইজ। আর এটা কিরম বললেন ডিমওয়ালাটা?
বারোশো, বারোশো, বারোশো।
বারোশো। আর এগুলো কি ডিম ছাড়া নাকি?
এই যে, এই যে, এই যে, এই যে বাংলাদেশ দিয়ে এসছে মাছের মালিক, এই যে
এটা বাংলাদেশের।
একদম
আচ্ছা, এও বারোশো। দারুণ ইলিশ রয়েছে।
হেভি মাছ, হেভি মাছ।
এখানেও অনেক ইলিশ দেখা যাচ্ছে। এটা মোটামুটি দাদা দু তিনশো, আড়াই দু আড়াইশো সাইজ,
আড়াইশো তিনশো,
আড়াইশো তিনশো। কীরকম দাম যাচ্ছে মোটামুটি একটু বলুন?
এই ছশো টাকা যাচ্ছে।
ছশো এই সাইজটা। আর এটা আরো ছোট না ওই একই?
দুশো আড়াইশো গ্রাম সব সাইজ।
আড়াইশো।
কাঁচা সব ডায়মন্ডের মাল রয়েছে। আর এইটা এটা একটু বড়, একই।
একই
আচ্ছা, এই তিনটে মাছ একই রয়েছে, আর বড় মাছ নেই না বেরিয়ে গেছে?
বড় মাছ বেরিয়ে গেছে।
বেরিয়ে গেছে। আর এই এটা স্টোরের, স্টোরে প্রায় এক কেজি ওপর হবে। কীরকম দাম?
চোদ্দোশো টাকা। চোদ্দোশো।
চোদ্দোশো। মোটামুটি এখন তো বাজারে সেই অর্থে ইলিশের টাইম শুরু হয়েছে, সেই অর্থে আমদানি নেই।
আমদানি হয়নি।
এটা বোধহয় প্রথম ঝটকার মাছটা, তাই তো? আবার মোটামুটি ভালো কবে মাছ দেখা যাবে, মানে বেশি পরিমাণ?
সপ্তাহখানিকের ভেতরে।
সপ্তাহখানেকের মতো। তাহলে দামটাও আর একটু কমবে, তাহলে সাধারণ মানুষের ধরাছোঁয়ার নাগালে আসবে, তাই তো? ঠিক আছে, ধন্যবাদ। আপনার আড়তের নামটা কি আছে?
Barman fish merchant,
একটু ফোন নাম্বার দেওয়া যেতে পারে কি? বলুন।
nine eight three six four six one five four seven.
ধন্যবাদ। আরে রুই কীরকম চালানি?
আর একশো তিরিশ টাকা ডিমওয়ালা।
একশো। আচ্ছা, ডিমওয়ালা উড়িষ্যার?
হ্যাঁ ডিমওয়ালা। হ্যাঁ উড়িষ্যা, উড়িষ্যা না, অন্ধে অন্ধে অন্ধের মাছ।
আচ্ছা, অন্ধ্রের মাল রয়েছে। আর এই চাবড়া?
চাপড়া হচ্ছে বসিরহাটে দুশো তিরিশ টাকা।
চালানি রুই এগুলো কি সব উড়িষ্যা না অন্ধ্রের?
ওগুলো অন্ধ্রে।
অন্ধ্রের। কীরকম দাম রয়েছে?
এগুলো এখন পাইকারি রেট হচ্ছে একশো সত্তর টাকা।
একশো সত্তর। আর কাতলা?
কাতলা হচ্ছে দুশো টাকা।
দুশো টাকা। এও অন্ধ্রের?
অন্ধ্রে।
আচ্ছা, ইলিশ দেখছি,
ইলিশটার দাম বলো সঞ্জিদা।
হাত দিয়ে একটু।
ইলিশ এগারোশো টাকা করে।
কাঁচা ইলিশ ডায়মন্ডের কত সাইজ হবে এটা?
কাঁচা ইলিশ
সাত আটশো, ছশো, সাতশো, আটশো, বিশাল।
ছশো সাতশো আটশো ছিল মাথা। এই ছশো সাতশো সাড়ে ছশো।
কীরকম দাম ইলিশের?
এগারোশো টাকা।
এগারোশো। এই একটাই সাইজ রয়েছে?
মাথা ছিল বড় বড়।
আচ্ছা, বাকি সব বেরিয়ে গেছে। মোটামুটি এখন মার্কেটে ইলিশ কম, তাই দামটাও সাধারণ মানুষের ধরা ছাড়ার বাইরে। তো মোটামুটি ভালো ইলিশ কবে দেখা যেতে পারে মার্কেটে?
ভালো ইলিশ কি ভালো ইলিশ এখন বেশি পরিমাণ এখন দেখা যাবে মোটামুটি নাগাদে বর্ষাটা হলে তখন পাওয়া যাবে।
মানে পরিমাণ, বেশি পরিমাণ। আচ্ছা, এখন আপাতত দিন দিন পনেরো কোনো আশা নেই।
আপাতত এরকমই চল না।
ওকে। আচ্ছা, যদি কেউ আপনার থেকে মাছ কেনা ব্যাপারে ব্যাপারে যোগাযোগ করতে চায়, একটু ফোন নাম্বার দেওয়া যেতে পারে?
ফোন নম্বর দেওয়া যাবে।
বলুন,
আমার নম্বর বলবো?
আর যে কোনো একটা যোগাযোগ নাম্বার দিন যাতে কেউ যোগাযোগ করতে পারে।
Nine one six three five four three four three six three zero.
Nine one six three five four three six three zero. আপনার আড়তের নাম কি আছে?
M L F Maa Lakshmi fisheries.
মা লক্ষ্মী ফিশারি। ধন্যবাদ। আচ্ছা, এটা গুরজালি, তাই তো?
তিনশো কুড়ি টাকা কিলো গুড়জালি, তিনশো কুড়ি টাকা, তিনশো কুড়ি,
ছোট গুরজালি কত? তিনশো কুড়ি। আর এটা লাল
দেড়শো টাকা।
দেড়শো।
এটাও ভোলা আছে একশো ষাট টাকা।
হ্যাঁ, এটা কি চাঁদা?
এটা ভেটকি চাঁদা আড়াইশো টাকা কিলো।
ভেটকি চাঁদা কি আড়াইশো।
হ্যাঁ, ওটা এটা ঠিকরি ভোলা আছে একশো ষাট টাকা কিলো।
আর এটা ভোলা একশো ষাট।
এইটা মিনি আছে একশো দশ টাকা কিলো।
আচ্ছা, মিনি ভোলা কম পমফ্রেট কিরকম?
পমফ্রেট চারশো টাকা কিলো।
চারশো টাকা কিলো। দারুণ মাছ রয়েছে। আর এটা খয়রা নাকি?
খয়রা আছে একশো চল্লিশ টাকা কিলো।
একশো চল্লিশ।
লোটে এগুলো একশো চল্লিশ টাকা।
লোটে বেশ ভালো সাইজের লোটে রয়েছে, একশো চল্লিশ।
চল্লিশ।
আর এটা পাবদা, এটা তোপসে, তোপসে তোপসে।
আড়াইশো টাকা তোপসে মাছ। ছবি ছবি নিতে হবে তো, ছবি না নিলে কি করে হবে?
ছবি, আপনার ছবি আসছে।
আসছে।
হ্যাঁ, বলছি কেউ কেউ যদি আপনার সঙ্গে মানে মাছ কেনা বেচার ব্যাপারে যোগাযোগ করতে চায়, একটু ফোন নাম্বার দিতে পারবেন? যদি অসুবিধা না হয় দিতে পারেন।
অসুবিধা কিছু নাই, অসুবিধা কিছু নাই আমার।
তাহলে বলুন একটু number.
Six two nine zero six two nine zero
হ্যাঁ, six two nine zero
eight three eight nine six two.
eight three eight nine six two. আপনার আপনাদের আড়তের নাম?
Kishore Das. আর ওদের নাম এমডি, এমডি,
এমডি, খালি M D,
MD Kishore Das.
M D Kishore Das. গলদা ছোট সাইজের রয়েছে তাই তো?
গলদা ছোট সাইজ, এটা চারশো টাকা।
কীরকম দাম? চারশো। এই তো তোপসেটাও আপনার? আচ্ছা, ওই ঘরের আপনার ওই দিকটা নাকি? এগুলো কি সব চাবড়া রয়েছে?
এটা চাবড়া,
চাবড়া। এটা কত? এটা
এটা দুশো কুড়ি।
দুশো কুড়ি। আর এগুলো
সাড়ে তিনশো, তিনশো, দুশো কুড়ি।
সাড়ে তিনশো, তিনশো। এটা পাবদা মাছ তাই তো? আজকে কি রেট যাচ্ছে পাবদার? কি বাজার যাচ্ছে পাবদার? বাজার কি আজ?
পাবদার বাজার ভালো বাজার আছে তিনশো আশি চারশো, ভালো তিনশো আশি ভালো মাছ, মানে ভালো হতো।
তিনশো আশি। আচ্ছা
এটা বস্তা শুধু দুশো টাকা,
আচ্ছা, এটা দুশো টাকা করে।
এটা দুশো টাকা একশো।
আচ্ছা, পমপ্লেট রয়েছে। পমপ্লেট কীরকম, কতটা হবে? পঞ্চাশ গ্রাম বেশি হবে। কীরকম কীরকম দাম?
এটা আছে মোটামুটি ওই তো তিনশো আশি
এত ভাবতে হচ্ছে কেন?
তিনশো আশি চারশো।
এইটা কি ষাট? এইটা কি মাছ?
এটা পায়রা শাটিং বলে, পায়রা শাটিং।
কি বলে? আচ্ছা, পায়রা শাটিং। এ সমুদ্রের মাছ।
হ্যাঁ,
এ কত ওজনের হবে এগুলো?
এটা ছয় থেকে সাত কিলো।
ছ সাত কিলো। বাবা, বিশাল সাইজ। কীরকম দাম যাচ্ছে?
এটা দুশো টাকা।
আচ্ছা, সস্তা মাছ। টেস্ট কি খারাপ হয় নাকি?
এটা এমনি অর্ডার পার্টি যারা আছে ক্যাটারিং, ওই চপ ফপ হয় এতে আর কি।
আচ্ছা, এগুলো ওই, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই ফিশ ফ্রাইটাই ওই সব হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে। আর এটা কি চাপড়া?
হ্যাঁ, চাপড়া।
কীরকম?
এটা সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। আপনি কি আড়তদার নাকি?
না, আমি মাল বিক্রি করি।
ওকে।
আর মার্কেটটা হচ্ছে শ্রীরামপুর একদম রেলওয়ে স্টেশন প্ল্যাটফর্ম একদম গায়েই রয়েছে মার্কেটটা। বেশ বড় মাপের মার্কেট, আর মার্কেটে প্রচুর পরিমাণে কাঁচা ইলিশ দেখা যাচ্ছে, বিভিন্ন সাইজের ইলিশ দেখা যাচ্ছে।